এই রাস্তা এই ঘাট বলছে যে আপনারা কি করেছে। আমি বললাম দেখো বাবা, আমি বেশি দায়িত্ব নিতে পারবো না, আকাশের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আকাশ ছাড়া এই নিচের রাস্তাটা সোজা যতদূর তোমার চোখ যাবে, পিছনে যতদূর তোমার চোখ যাবে, ডান দিকে যতদূর তোমার চোখ যাবে এবং বাঁ দিকে যতদূর তোমার চোখ যাবে, যা দেখতে পাচ্ছ সব cpim এর আমলে করা। সোজা কথা সোজাভাবে বলতে হবে। bjp তৃণমূল রুজি রুটির প্রশ্নটাকে পিছনে ঠেলে দিচ্ছে, আমাদের জোর করে ওইটাকে সামনে নিয়ে আসতে হবে। কর্পোরেট media আমাদের সাথে নেই, এই আমি জানি না ওরা তো আছে, media কে আবার বেশি গাল দিলে ওরা রেগে যায়, কিন্তু এটা বলতেও হবে যে সত্যি তো বাবা যে প্রশ্নগুলো দেখানো দরকার তোমরা তো সেগুলো সবটা দেখাও, তোমাদের দেখাতে হবে, media কে বাধ্য করতে হবে যাতে রাজনীতির ভাষ্য মূল স্রোত রুটি কাপড়া মাকান কা মুদ্রা ফিরে আসে। এই কাজটা মিমি চক্রবর্তীদের দিয়ে হয়নি, অর্জুন সিংদের দিয়ে হবে না। এই কাজে বিশ্বস্ত পরীক্ষিত বন্ধু কাস্তে হাতুড়ি তারা লাল ঝান্ডাকে দরকার। আপনাদের সকলের কাছে আবেদন থাকবে। আমি প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে বলতে পারি, আমাকে ওরা যখন এই প্রার্থী হওয়ার পরে আরো কতগুলো সেট অফ প্রশ্ন থাকে না, বলছে কেমন লাগছে প্রার্থী হয়ে, তাহলে আমি ইচ্ছে কিরকম প্রশ্ন এটা, কেমন লাগবে আমার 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 বদলে সুশান্তদা প্রার্থী হতে পারতো, পরিচিতা প্রার্থী হতে পারতো, এখানে বসে থাকা দাঁড়িয়ে থাকা যে কেউ প্রার্থী হতে পারতেন আমাদের পার্টি বা এই মিটিংয়ে নেই। আলটিমেটলি আমরা একটা টিম হিসেবে নামবো একসাথে, কে প্রার্থী হলো না হলো ওইগুলো পরের কথা। বললো না, উনি বলেছেন উনি ঘরের মেয়ে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা, উনি ঘরের মেয়ে, ওনার প্রতি শুভেচ্ছা রইল। আমি হালতুর ছেলে, উদ্বাস্তু কলোনিতে বড় হওয়া, জন্ম নেওয়া ছেলে, পড়াশোনা করেছি যাদবপুরে, আমার বড় হওয়া এই সমস্ত এই এখন যাদের সাথে পার্টি করছি, যাদের সাথে এসে ভোটের লড়াই লড়তে হচ্ছে, এদের এদের সব ছোটবেলা থেকে মামা কাকা মাসি পিসি বলে ডেকে বড় হয়েছে, এখন কষ্ট করে দাদা বলতে হচ্ছে। তা এই jadavpur টালিগঞ্জ এই চত্বর আমাদের থেকে কম, আমাদের থেকে বেশি ভালো কেউ চেনে এমনটা ভাবার কোনো কারণ নেই। এই চত্বরের মানুষের বোঝাপড়া, আকাঙ্ক্ষা, এই চত্বরের মানুষের জীবন জীবিকার সমস্যা, প্রয়োজন আমাদের পার্টির থেকে বেশি বোঝে এমন ভাবার কোনো কারণ নেই। এই রাস্তা এই ঘাট বলছে যে আপনারা কি করেছে। আমি বললাম দেখো বাবা, আমি বেশি দায়িত্ব নিতে পারবো না, আকাশের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আকাশ ছাড়া এই নিচের রাস্তাটা সোজা যতদূর তোমার চোখ যাবে, পিছনে যতদূর তোমার চোখ যাবে, ডান দিকে যতদূর তোমার চোখ যাবে এবং বাঁ দিকে যতদূর তোমার চোখ যাবে, যা দেখতে পাচ্ছ সব cpim এর আমলে করা। সোজা কথা সোজাভাবে বলতে হবে। বামফ্রন্টের আমলের বাড়িগুলোকে নীল সাদা রং করে আর দু একটা বাস স্ট্যান্ড বসিয়ে আর একটুখানি একটা আলো বসিয়ে হ্যাঁ ঠিক, আমাদের ত্রুটি বিচ্যুতি তো থেকেছে বটে, অনেক রকম ত্রুটির মধ্যে এটাও ঠিক বলছে বাম আমলে অমুক হয়েছে তমুক হয়েছে। দেখেন বাম আমলে তো তৃণমূল কংগ্রেস হয়েছে, সব দায়িত্ব নিতে গেলে তো মুশকিল আছে। কিন্তু আমরা jadavpur লোকসভাকে নির্দিষ্টভাবে কতগুলো উন্নয়নের কাজে ব্যবহার করব। jadavpur লোকসভার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের প্রশ্ন আছে, রেল, বাস, স্কুল, কলেজ, হাসপাতাল নির্দিষ্ট দাবি দেওয়া আছে। এই কাজগুলো দুর্ঘটনা চক্রে যারা যাদবপুরের এমপি হয়েছেন গত তিনটে টার্ম এবং কেউই শেষমেশ টেকেননি, এটা দুটা কথা মানে হইতে পারে। এক হলো যে যাদবপুরের এমপিরা যাদবপুরের তৃণমূলের সাথে বসে কাজ করতে পারেননি একসাথে। এক এমপি এই চত্বরেই বোধহয় বাড়ি, আজকে তার জন্মদিন, তিনি তো সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন খাও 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 খাও। তারপরে যিনি এমপি হলেন তার বাড়িতে তোলা তুলতে চলে গেছিল তৃণমূল। তার বাড়ির লোকেরা বলছে আরে এটা সুভাষ বোসের বাড়ি, বলছে তাহলে সুভাষ দাকে ডেকে দিন, ওনার সাথে কথা বল। এই তো তৃণমূলের অবস্থা। তারপরে যিনি এমপি হলেন তিনি টার্ম কমপ্লিট না করে আবার তার কাজে ফিরে গিয়েছে। হয় এমপিরা স্থানীয় তৃণমূলের সাথে কাজ করতে পারেননি, বা স্থানীয় তৃণমূলের যাদবপুরের তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের, নিজেদের নেতাদের বেছে দেওয়া এমপিদের পছন্দ হয়নি, হজম হয়নি। আইদার ওয়ে যাদবপুরের মানুষ তাদের কাজ, তাদের যা পাওয়ার কথা ছিল, তাদের জন্য একজন এমপির যেভাবে সার্ভ করার কথা, সেই প্রশ্নগুলো থেকে বঞ্চিত হয়েছে। যাদবপুরের এমপি পার্লামেন্টে একুশ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রেট। jadavpur মানে সোমনাথ চ্যাটার্জি। আমি তীব্র সমালোচক হয়ে বলছি, যাদবপুরে mamatabanerjee একবার ভোটে জিতেছিলেন। যাদবপুরের প্রার্থী ঠিক করার সময় তৃণমূলের ওইটা অন্তত মাথায় রাখা উচিত ছিল। jadavpur ফলত তার যা রাজনৈতিক ঐতিহ্য, তার যা বাংলার রাজ্য, পশ্চিমবাংলার রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে তার যে ঐতিহ্য, বিভিন্ন রাজনৈতিক প্রশ্নে বার্তা দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার যে ঐতিহ্য, সেই কাজ আগামী দিনে এগোবে। আমি অনেক কথা বললাম গল্প করে করে আপনাদের সাথে। সাধারণত প্রার্থী এত বক্তৃতা করার সময় থাকে না, কিন্তু আজকে এইটা শেষ মিটিং দেখে আর অরিজিৎ দা ঘটনাচক্রে আমি আসার সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। আপনাদের সকলের কাছে আমি নতমস্তকে সবিনয় আবেদন করব, রুজি রুটির প্রশ্নকে সামনে রেখে আগামী দিনে ভোটটা, তাতে যদি আমার দুটো vote কম পড়ে আমার খুব অসুবিধা নেই, কিন্তু রাজনীতির কথা আমি বুঝেই বললাম, কথাটা ওরকম করে আমি বুঝেই বললাম, I repeat, তাতে যদি কেউ মনে করেন যে আচ্ছা না সিপিএম এর থেকে রুজি রুটির প্রশ্নটা অন্য কেউ ভালো তুলতে পারবে, ওয়েল অ্যান্ড, কিন্তু রাজনীতি মানে যা চলছে এইটা কোনো সুস্থ দেশে হতে পারে না।
আমি নিশ্চিত, মানে হ্যাভিং সেড আগের কথাটা, আমি নিশ্চিত রুটি রুজির প্রশ্ন যখন রাজনীতির ভাষ্যের মূল স্রোতে আসবে, অটোমেটিক্যালি ফার্স্ট চয়েস হবে cpim, অটোমেটিক্যালি ফার্স্ট চয়েস হবে লাল ঝান্ডা। আমাদের প্রত্যেকের কাজ, বাম বিরোধী যারা আছেন, যারা আমাদের রাজনীতির সাথে নিজেদের মেলাতে পারেন না, তাদের কাছেও আমার হাত জোড় করে আবেদন, রাজনীতিকে যেভাবে ছ্যাবলামোর পর্যায়ে নামিয়ে আনা হচ্ছে পশ্চিমবঙ্গে, তার পাল্টা কথাগুলো শুরু করাতে পারে jadavpur. যাদবপুরের সেই ঐতিহ্য আছে, jadavpur সেই উত্তরাধিকার বহন করছে, সেই কাজ আমরা সকলে মিলে করি চলুন। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নকে সামনে নিয়ে যাই চলুন। তারপরে ভোটের লড়াই, vote কাউন্টিং ইত্যাদি যেমন যেমন হবে। আর শেষ কথা, আগামী মাস দেড়েক ঝড় বৃষ্টি, একটা লম্বা সময় গরম পড়বে, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুলিশ প্রশাসনও যারা আছেন বা যারা সংবাদকর্মী, যারা অন্যান্য যারা ভোটের সাথে যুক্ত থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জল খাবেন বেশি করে। সকলের সাথে চলার পথে দেখা হবে। আপনাদের নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। vote দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে। vote দিন বাঁচতে, vote দিন বাঁচতে। নমস্কার।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.